পঞ্চম শ্রেণী ইংলিশ দুই হাজার পঁচিশ ইউনিট টু লেসন ওয়ান থেকে টু, পৃষ্ঠা হচ্ছে ছয় এবং পৃষ্ঠা সাত সমাধান করবো। এই যে দুই হাজার পঁচিশ সালের বই, আর এটি হচ্ছে ইউনিট থ্রি থেকে ফোর, সরি লেসন থ্রি থেকে ফোর। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ছয় এবং পৃষ্ঠা সাত। তো পৃষ্ঠা ছয় প্রথমে আছে কি, রিড অ্যান্ড সে। রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, তাহলে পড়ো এবং বলো। তাহলে আমরা এই কথোপকথনটি পড়ব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। তো এখানে প্রথমে আছে Andy. Hello Tamal, how are you? Hello Andy, hello Tamal, কেমন আছো? এখন তমাল বলতিছে hello Andy, I am fine, I am fine. Hello Tamal, hello Andy, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, আর আপনি? এখন অ্যান্ডি বলতিছে ফাইন thanks. Andy Andy বলতিছে ফাইন thanks, ভালো ধন্যবাদ। লিসেন মানে শোনো, I am going to the book fair, would you like to come? Like to come? আমি বইমেলায় যাচ্ছি, তুমি কি আসবে? এখন তমাল বলতিছে I am sorry, আমি দুঃখিত। I can't right now, আমি এখনই পারবো না। I have to take this medicine to my grandmother, আমাকে আমার দাদির কাছে এই ঔষধ নিয়ে যেতে হবে। But I can meet you in meet you in one hour, তবে এক ঘন্টার মধ্যে আমি আপনার সাথে দেখা করতে পারবো। এখন অ্যান্ডি বলতেছে ওকে, ঠিক আছে। গ্রেটস, দারুণ। I'll see you at the book fair, বইমেলায় তোমার সাথে দেখা হবে। তমাল বলতেছে রাইট, ঠিক আছে। সি you later, পরে দেখা হবে। বাই, বিদায়। অ্যান্ডি, অ্যান্ডি বলতেছে সি ইউ, দেখা হবে। তো আমরা এটি সমাধান করলাম। এখন চলে যাব বি নাম্বারে। বি নাম্বারে কিছু প্রশ্ন আছে। এখানে বলেছে pair works X and answer the questions, জোড়াবদ্ধ কাজগুলো পড়ো এবং প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। তাহলে এখানে এক থেকে চারটি প্রশ্ন আছে, প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে হবে এবং অপরজন উত্তর দিবে। এখানে আছে Where is Andy going? তাহলে আমরা এই প্রশ্নগুলো দেখব এবং এর উত্তরও দেখে নিব। এই যে এখানে আছে Where is Andy going? Andy কোথায় যাচ্ছে? Answer, Andy is going to the book fair. Andy বইমেলায় যাচ্ছে। এখন দুই নম্বরে প্রশ্ন করছে Where is Tamal going? Why? Tamal কোথায় যাচ্ছে, কেন? উত্তর, Tamal is going to his grandmother. He is taking medicine for her. Tamal তার দাদির কাছে যাচ্ছে, সে তার দাদির জন্য ঔষধ নিয়ে যাচ্ছে। তারপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে, এখানে প্রশ্ন ছিল চারটি, তো এটি হচ্ছে তিন নম্বর প্রশ্ন, When can Tamal meet Andy? Tamal কখন অ্যান্ডির সাথে দেখা করতে পারবে? উত্তর, Tamal can meet Andy in one hour. Tamal এক ঘন্টার মধ্যে অ্যান্ডির সাথে দেখা করতে পারবে। সর্বশেষ চার নম্বর প্রশ্ন, How does Andy say goodbye to Tamal? Andy কিভাবে তমালকে বিদায় জানায়? উত্তর, Andy say see you to say goodbye to Tamal. এই যে তমালকে বিদায় জানাতে অ্যান্ডি দেখা হবে বলে। তো এই ছিল আমাদের ছয় নম্বর পৃষ্ঠার প্রশ্নের উত্তর। এখন সি নাম্বারে কি আছে? Pair work acti practice saying the dialogue in activity A. এই যে অ্যাক্টিভিটি এ, এই যে এ হচ্ছে অ্যাক্টিভিটি এ। তো এখানে বলেছে এই কাজগুলো পার্ট এ সংলাপে বলা অনুশীলন করো, মানে এই ডায়লগটি আবার অনুশীলনভাবে তোমরা নিজেরাই বলবে, এতটুকুই বলা হয়েছে। তাহলে আমাদের ছয় পৃষ্ঠার সমাধান কমপ্লিট। আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা, এই যে সাতে। তো সাতে প্রথমে আছে ডি, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। তাহলে এখন এখানে কি আছে? এখানে আছে Andy, Hello Tamal, how is your grandmother? Hello Andy, hello Tamal, তোমার দাদি কেমন আছে? তমাল বলতিছে Hi, she is fine, thanks. Hi Tamal, তিনি ভালো আছেন, ধন্যবাদ। এখন অ্যান্ডি বলতিছে Come, let me introduce my colleagues. Andy, এসো, আমার কর্মীদের সাথে পরিচিত পরিচয় করিয়ে দেই। হাই এভরিবডি, সবাই শুনো, সবাই শুনুন। This is Tamal, এ হয় তমাল। অ্যান্ড তমাল, মিট মিস্টার, তা এই হয় তমাল আর তমাল জনাব Saha and Mister Haider Haider and this is Mister Smith. She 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 a new she is a new English teacher there. তো এর বাংলা হচ্ছে, আর তমাল জনাব সাহা এবং জনাব হায়দারের সাথে পরিচিত হও। আর ইনি মিস স্মিথ, এই যে ইনি মিস স্মিথ, তিনি এখনকার নতুন ইংরেজি শিক্ষিকা। এখন Mister Smith, Missus Smith. Hello Tamal, nice to meet you. Hello Tamal, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তমাল, hello, good bye, nice to meet you too. Hello সবাই, আপনাদের সাথে পরিচিত হয়েও, হ্যালো সবাই, আপনাদের সাথে পরিচিত হয়েও ভালো লাগলো। তো এই ছিল হচ্ছে উত্তর। তো এখন চলে যাব, এখানে কি বলেছে? Language focus. তো ল্যাঙ্গুয়েজ ফোকাস এখানে আছে টু সে গুড বাই, বিদায় জানাতে, বাই, সি ইউ মানে বিদায় জানাতে আমরা এটি ব্যবহার করব। তারপর এখানে বলেছে বাই মানে বিদায়, সি you later পরে দেখা হবে, সি ইউ দেখা হবে, মানে বিদায় জানাতে আমরা এইসব শব্দ ব্যবহার করব সেটি বুঝাইছে। এখন এফ নাম্বারে বলেছে এখানে replay it, introduce one friend to another, they say good bye, use the useful expression. তো এর মানে হচ্ছে প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করো, মানে এক বন্ধু অন্য বন্ধুর সাথে পরিচিত হও পরিচিত হও এবং তারপর বিদায় বলো, সেরকম বিষয় একটি সংলাপ করতে বলেছে। তাহলে আমরা সংলাপটি উত্তর দেখে নিই। এই যে এক বন্ধু আর এক বন্ধুর সাথে সংলাপ করতেছে। Hi Tamal, hi Tamal, let me introduce you to Sima. Hello Sima, this is Tamal and Tamal, this is Sima. এর মানে হচ্ছে এই যে হাই তমাল, সীমার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিয়ে, ওই সে আগের ডায়লগের মতোই সেম টু সেমই, শুধু নামটা পাল্টে অন্য একটা নাম দিবা উনি। হ্যালো সীমা, এ হলো তমাল, আর তমাল এ হয় হলো সীমা। এখন তমাল বলতেছে hi Sima, nice to meet you.
Come and let chat. এর মানে হচ্ছে হাই সীমা, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো, এসো গল্প করি। এখন সীমা বলতিছে, Nice to meet you too, but I have class now, see you later, bye. এর মানে হচ্ছে তোমার সাথে পরিচিত হয়েও ভালো লাগলো, কিন্তু আমার এখন ক্লাস আছে, পরে দেখা হবে, বিদায়। তমাল বলতিছে সি ইউ, দেখা হবে, এবং এই যে সৈকত বলতিছে বাই, বিদায়। তো আমরা সংলাপটি দেখে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.